আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ সক্রিয় থাকে? খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? মধুর সঙ্গে কি খেলে শরীরের যে কোনো রোগ সেরে যাবে? শীতে দৈনিক একটি করে কমলা খেলে কি হয়? অতিরিক্ত চুলকানি কোন বড় রোগের লক্ষণ? সাইকেল চালালে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওয়ে যাবার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কষ্ট করে এই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে দেবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি ঠান্ডা পড়ে? Option A Japan, B Canada, C Russia নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর সি রাশিয়া। কোন মশলা দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হবে না? অপশান এ আদা, বি এলাচ, সি লবঙ্গ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ আদা। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ট্রেনে চলাচল করে? Option A America, B Japan, C Bangladesh নাকি ডি ভারত? সঠিক উত্তর বি জাপান। মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ সক্রিয় থাকে? অপশান এ দুই মিনিট, বি পাঁচ মিনিট, সি দশ মিনিট নাকি ডি পনেরো মিনিট? সঠিক উত্তর সি দশ মিনিট। খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? অপশান এ হার্ট ভালো থাকে, বি ডায়াবেটিস কমে, সি ত্বক ভালো থাকে নাকি ডি পেট খারাপ হয়? সঠিক উত্তর বি ডায়াবেটিস কমে। একটি পিঁপড়া সারাদিনে কতক্ষণ বিশ্রাম নেয়? অপশান এ পাঁচ মিনিট, বি দশ মিনিট, সি পনেরো মিনিট নাকি ডি কুড়ি মিনিট? সঠিক উত্তর ডি কুড়ি মিনিট।
মধুর সঙ্গে কি খেলে শরীরের যে কোনো রোগ সেরে যাবে? অপশান এ কালোজিরা, বি হলুদ, সি মেথি নাকি ডি লেবু? সঠিক উত্তর এ কালোজিরা। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে? Option A Nepal, B Bhutan, C Bangladesh নাকি ডি ভারত? সঠিক উত্তর ডি ভারত। সাইকেল চালালে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ ডায়াবেটিস, বি উচ্চ রক্তচাপ, সি হার্ট অ্যাটাক নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? Option A Japan, B Indonesia, C Bangladesh নাকি ডি ভারত? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট করে আমাদের জানাবেন। কোন খাবার খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? অপশান এ মধু, বি কালোজিরা, সি লবঙ্গ নাকি ডি আদা? সঠিক উত্তর সি লবঙ্গ। শীতে দৈনিক একটি করে কমলা খেলে কি হয়? অপশান এ ডায়াবেটিস কমে, বি ক্যান্সারের ঝুঁকি কমে, সি কিডনিতে পাথর হয় নাকি ডি দৃষ্টিশক্তি কমে? সঠিক উত্তর বি ক্যান্সারের ঝুঁকি কমে। অতিরিক্ত চুলকানি কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, B diabetes, C উচ্চ রক্তচাপ নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ক্যান্সার। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ গরুর মাংস, বি খাসির মাংস, সি শুকরের মাংস নাকি ডি মুরগির মাংস?
সঠিক উত্তর সি শূকরের মাংস। নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূরে থাকে? অপশান এ কলা, বি বেদানা, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর ডি ডিম। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।